প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর ইউনিয়নে। এখানে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুবদলের সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ এমদাদুল রেজা ইমন সাহেবের সঙ্গে। সাক্ষাৎকারে তিনি জানান, বিএনপি একটি সুসংগঠিত এবং শক্তিশালী রাজনৈতিক দল। দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থাকছেন এবং সাধারণ অসহায় মানুষের সহায়তার নিরলসভাবে কাজ করেছেন হাজী জসিমউদ্দিন জসিম সাহেব। তিনি ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ সংগঠনের ঐক্যভাবে নেতৃত্ব দিয়েছেন। এ নিয়ে আজকের বিশেষ সাক্ষাৎকারে তিনি তুলে ধরেছেন আরও গুরুত্বপূর্ণ কিছু দিক। সরাসরি সাক্ষাৎকারটি দেখতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন আর দেশের আপডেট খবর পেতে চোখ রাখুন Alo TV News 24 এ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ এমদাদুল রেজা ইমন, ১ নং মাধবপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব। আমি আমাদের ১ নং মাধবপুর ইউনিয়নের যুবদলের পক্ষ থেকে আমাদের ভবিষ্যতের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে একটা অনুরোধ করব যে আমাদের বিগত ৩০ বছরের যে মাঠে রাজনীতি করেছেন আমাদের হাজী জসিমউদ্দিন জসিম সাহেব, ওনাকে যাতে নমিনেশন দেওয়া হয়। উনি বিগত করোনাতে, বন্যাতে আমাদের পাশে ছিলেন, আমাদের বিএনপির নির্যাতিত প্রত্যেক নেতার পাশে ছিলেন। জি, হাজী জসিমউদ্দিন জসিম ভাই এমন একটা ব্যক্তি, এমন একজন নেতা আমাদের ভাগ্যে আমরা পেয়েছি। উনি প্রত্যেক ব্রাহ্মণপাড়া বুড়িচং প্রত্যেক গ্রামে, প্রত্যেক ওয়ার্ডের অন্ততপক্ষে প্রতি গ্রামের 80% মানুষের নাম ধরে ডাকতে পারে। উনি মাটি ও মানুষের নেতা। উনি প্রত্যেক গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে উনি যায়, যে প্রত্যেক লোকের খবরাখবর নেয় এবং আমাদের বিএনপির যারা নির্যাতিত ছিল, কারা নির্যাতিত এবং আওয়ামী লীগ দ্বারা, ফ্যাসিস্ট দ্বারা যারা নির্যাতিত, প্রত্যেকের সুখ দুঃখে পাশে ছিলেন, প্রত্যেকের খোঁজখবর নিয়েছেন, এখনো আছেন। করোনাতে উনি ওনার যে মেধা, সেই মেধা দিয়ে উনি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া প্রত্যেকটা নেতাকর্মীকে কামব্যাক করেছেন। তো আমি ভবিষ্যতের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে বিনীত অনুরোধ করব, আমাদের প্রাণের দাবি, আমাদের মনের দাবি, হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে কুমিল্লা ৫ থেকে মনোনয়ন দিয়ে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমি ওনার কাছে বিনীত অনুরোধ করব। এবং পরিশেষে আমি একটা কথা বলতে চাই, জসিম ভাই ছাড়া কোনো বিকল্প নাই। আমাদের বুড়িচং ৫-এর, বুড়িচং ব্রাহ্মণপাড়া ৫-এর জসিম ভাই ছাড়া কোনো বিকল্প নাই। অতএব আমি প্রত্যেক সাংবাদিক সাহেবদেরকে অনুরোধ করব, আমাদের এই মেসেজগুলা যাতে বহির্বিশ্বে আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের মনের আশা, জনগণের মনের আকাঙ্ক্ষা সবার কাছে পৌঁছে দেওয়া হোক। এবং আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ায় আমরা হলফ দিয়ে বলতে পারি, এখানে কোনো চাঁদাবাজি, দুর্নীতিবাজ, কোনো টেন্ডারবাজি, হ্যাঁ, এগুলো হয় না, কোনো প্রমাণও দিতে পারবে না। অতএব আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক জিন্দাবাদ, আমাদের হাজী জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।